আয় আব্বু, আমাকে ছেড়ে দেন, আর কোনদিন আমার চেহারাটা আপনাকে দেখাবো না, আমি এই শহর ছেড়ে দূর দেশে চলে যাব। আব্বুজি আমাকে ছেড়ে দেন, আমার চেহারাটা আপনাকে দেখাবো না। ইয়া রাসূলুল্লাহ, ওই মাসুম বাচ্চাটা আমাকে বারবার আমার কাছে আকুতি মিনতি কইরা আমার কাছে চাইছে, কিন্তু আমি বাবার হৃদয়ে, আমার পাষণ্ড হৃদয়ে কোনো মায়া লাগে নাই, দয়া লাগে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটাকে জীবন্ত দাফন করে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার মেয়েটাকে আমি দাফন করে ফেলছি, ওই গুনাহটা আমার আল্লাহ মাফ করবেনি। নবীজি বলেন, দাইয়া, তুমি কালিমা পড়তে দেরি হইছে, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করতে দেরি। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার মুসলমান বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, আকা নবী, হাবিব নবী, কাউনাইন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, হাবিব গো, আপনি সমস্ত পৃথিবীর সমস্ত মানুষকে জানায়া দেন, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত দুনিয়াতে আসবে সবাই যেন জানতে পারে আমি আল্লাহ আমার মায়ার বান্দাদেরকে মায়ার সুরে দরিদ্র কণ্ঠে ডেকে ডেকে বলি, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এই আমার বান্দা বান্দি যারা অন্যায় করে, জুলুম করে, যারা অপরাধ করে, যারা গুনাহ করে, নিজের নফসের উপরে জুলুম করেছ, নিজেকে জাহান্নামী বানিয়ে ফেলেছ, এ আমার বান্দা বান্দি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ আমার বান্দা বান্দি, আমার রহমত থেকে নৈরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ রহমান। আমার মুসলমান বাবাজিরা, এই যে আয়াত, এই আয়াত নাযিল হওয়ার পিছনে একটা প্রেক্ষাপট সারে নজর আছে। আমার নবী, আপনার নবী, আকা নবী, হাবিব নবী, কাউনাইন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির অনেক মুহাব্বতের চাচা ছিল। উহুদের ময়দানে আমির হামজাকে শহীদ করা হয়। আমির হামজাকে উহুদের যুদ্ধে শহীদ করা হয়। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী ছিলেন ওয়াহশী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মক্কা বিজয় করে ফেললেন, মক্কা বিজয় করার পর নবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা আমার, আমি মক্কার ভিতরে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। আরে আমার সাহাবীরা, আমি মক্কার ভিতরে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, মক্কার কাফেরদের উপরে তোমরা কোনো নির্যাতন করবে না, তাদেরকে তোমরা মারবা না। রে আমার সাহাবীরা, তবে কিছু কাফের কুফারদেরকে আমি ক্ষমা ঘোষণা করলাম না। আরে আমার সাহাবীরা, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করা হবে, যেখানে তাদেরকে পাইবা সেখানে তাদেরকে হত্যা করে দিবা। আমার মুসলমান বাবাজিরা, ওই যে কয়েকজনকে নবীজি হত্যার আদেশ দিয়েছিলেন, এর মধ্যে একজন হলো ওয়াহশী, ওয়াহশী, ওয়াহশী। আল্লাহর নবী বলেন, আরে আমার সাহাবীরা, ওয়াহশীকে যেখানে পাওয়া যাবে সেখানেই তোমরা ওয়াহশীকে হত্যা করে ফেলবা, কারণ ওয়াহশী আমার চাচা আমির হামজাকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছেন। আমার মুসলমান বাবাজিরা, এবার ওয়াহশী মক্কা থেকে পলায়ন করতে চায়। পলায়ন করার সময় কিছু মানুষ ওয়াহশীকে দেখে ফেলে, আর মানুষগুলা ডেকে ডেকে বলে, ওয়াহশী রে, তুমি কোথায় যাও, কোথায় যাও? এবার ওয়াহশী বলে, আমার তো মক্কার ভিতরে ক্ষমা নাই, মক্কা থেকে আমি পলায়ন করতেছি, না জানি কোন সময় মুহাম্মদ আমাকে মেরে ফেলে। এবার লোকগুলা ডাক দিয়ে বলে, ওয়াহশী রে, মুহাম্মদের কাছে তুমি যাও, নিজের জীবনের অপরাধের ব্যাপারে তুমি ক্ষমা চাও, তোমার নিজের গুনার উপরে অনুতপ্ত হইয়া তুমি যদি মুহাম্মদের কাছে যাইতে পারো, মুহাম্মদ তোমাকে ক্ষমা করেও দিতে পারে। এবার ওয়াহশী নবীজির দরবারে একটা আয়াত লিখে পাঠায় দিলেন, মান কাতালা আও আশরাকা আও জানা ইয়ালকা আথামান ইউদাআফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। ওয়াহশী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি হত্যা করেছি, ব্যভিচার করেছি, আমি শিরিক করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পাপ করেছি। আর কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে অন্যায় করে, অপরাধ করে, কিয়ামতের ময়দানে তাদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সব অন্যায় করেছি, অপরাধ করেছি, তাহলে কি আমার কোনো ক্ষমা নাই? ক্ষমা নাই। এবার আমার আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ নবীর কাছে আয়াত পাঠায় দেন, হাবিব আপনি ওয়াহশীর কাছে আয়াতটা পৌঁছায় দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ তাআলা ওয়াহশীর ব্যাপারে আয়াত নাযিল করে দিয়ে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যারা অন্যায় করার পর, অপরাধ করার পর, ইল্লা মান তাবা, যারা তওবা করবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, যারা নেক আমল করবে, সৎ কাজ করবে, আমার আল্লাহ তাদের জীবনের সমস্ত জিন্দেগানির গুনাহগুলা মাফ করে দিবেন। এবার ওয়াহশী আল্লাহ নবীর কাছে চিঠি পাঠায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এখানে তো অনেক শর্ত শারায়েত, এগুলো আমার দ্বারা না হইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, এত শর্ত সারা এত আমি পালন করতে পারবো না। এবার আমার আল্লাহ আয়াত নাযিল করে জানায় দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা নবীর কাছে আয়াত নাজিল করে জানায় দেন, হাবিব আপনি ওয়াহশীর কাছে খবর দেন, খবর দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এ ওয়াহশী, যারা আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তাদের গুনাহ মাফ করেন না। এ যারা যত গুনাহ আছে আল্লাহ চাইলে তা ক্ষমা করে দিতে পারেন। এবার ওয়াহশী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আল্লাহ আমাকে তো মাফ নাও করতে পারে, আল্লাহ তো আমাকে ক্ষমা নাও করতে পারে। এবার আমার আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে বলেন, এ ওয়াহশী, তুই নৈরাশ হয়ে যাস না, আমি আল্লাহ তোর জন্য নৈরাশ না হওয়ার আয়াত নাজিল করে দিলাম। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, বান্দা, গুনাহ কইরা নিজেকে জাহান্নামী বানায় ফেলছ, নিজে গুনাহ করতে করতে নিজেকে জাহান্নামী বানায় ফেলছ। বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারপরে আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। এ বান্দা, আমি আল্লাহকে একবার তুমি আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহকে তুমি একবার গফফার বলে ডাক দিবা, আমি আল্লাহকে তুমি একবার তুমি রহমান বলে ডাক দিবা, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। বাদশাহ জুরমে মারা দরগুজার, বাদশাহ জুর্মে মারা দরগুজার মা গুনাহগার মে তু আমরজগার তুনে কো কারিও মা বদ কর দই জুর্মে বে আন্দাজ বে হদ কর দই। আর মুসলমান বাবাজিরা নিজের অন্যায় আর অপরাধের উপরে, নিজের গুনার উপরে অনুতপ্ত হইয়া আল্লাহর কাছে মাপ চাইলে আমার আল্লাহ অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি তোমার কাছে দুইজন ব্যক্তি থেকে একজন ব্যক্তিকে চাই। আয় রব্বুল আলামিন, হয়তো তুমি আবু লাহাবকে মুসলমান বানায়া দাও, আর না হয় দাহিয়াতুল কলবিকে মুসলমান বানায়া দাও। দুইজন থেকে একজনকে যদি মুসলমান বানায়া দাও তাহলে ইসলামের অনেক উপকার হবে। আমার আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দেন, হাবিব ওহী নাজিল করে বলেন, হাবিব গো, আপনার দরবারে দাহিয়াতুল কলবি আসবে, দাহিয়াতুল কলবিকে আপনি কালিমা পড়ে মুসলমান বানায়া দিবেন। এবার পরের দিন নবীজির দরবারে দাহিয়াতুল কলবি আসলেন। নবীজি নিজের চাদর মোবারকটা বিছায়া দিলেন। এবার দাহিয়াতুল কলবি আসিয়া নবীর চাদরটা হাতে নিয়া একবার চুমু খায়, একবার মাথায় লাগায়। আবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই চাদরে আমার বসার মতো যোগ্যতা হয় না, এটা তো আমার বসার জায়গা না, এটা হলো আমার চুমু খাওয়ার জায়গা, এটা হলো আমার মাথার, এটা হলো আমার মাথার মধ্যে রাখার যায় আমার জিনিস। ইয়া রাসূলুল্লাহ, এটার মধ্যে আমি বসতে পারবো না। এবার নবীজি দাহিয়াতুল কলবিকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাহিয়াতুল কলবিকে কালিমা পড়ায়া নবীজি মুসলমান বানায়া দিছে। এবার দাহিয়াতুল কলবি দুইটা চোখের পানি ছেড়ে দিয়া ওজোরে কান্না করতে শুরু করলো। নবীজি ডাক দিয়ে বলে, দাহিয়া, আমি তো তোমাকে জোর করে মুসলমান বানাই নাই। এরে দাহিয়া, তুমি তো স্বেচ্ছায় মুসলমান হয়েছ, তাহলে তুমি কেন কান্না করো? এরে দাহিয়া, তোমার কান্না করার কারণ কি? এবার দাহিয়াতুল কলবে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি মুসলমান হয়েছি, এই জন্য কান্না করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কয়েক বছর পূর্বে আমি আমার বাড়ি থেকে সফরের জন্য রওনা হয়ে গেলাম। আমি রওনা হওয়ার সময় আমার বিবিটা প্রেগনেন্ট ছিল। আমি আমার বিবিকে বলেছিলাম, বিবিরে, তোমার গর্ভে যে সন্তানটা আছে, এই সন্তানটা যদি ছেলে সন্তান হয়, এই সন্তানটা যদি ছেলে সন্তান হয়, এই সন্তানকে তুমি লালন পালন করবা, আর যদি মেয়ে সন্তান হয়, এই সন্তানকে তুমি দাফন করে ফেলবা, তুমি তাকে লালন পালন করবা না। এই বিবি, তুমি ছেলে সন্তান হইলেই তাকে লালন পালন করবা, মেয়ে সন্তান হইলে লালন পালন করবা না। আমার মুসলমান বাবাজিরা, এখানে লম্বা আলোচনা আছে, কিন্তু সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি এই দিকে যাব না। আমাদের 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 সমাজে মেয়ে সন্তান হলে এই মেয়ে সন্তানকে এখনো পর্যন্ত নিজের জন্য অনেক কিছু মনে করা হয়, যে বলা হয় মেয়ে সন্তান হয়েছে বা ভাগ্য নিয়ে আসতে পারে নাই, এরকমভাবে আরও অনেক খারাপ খারাপ কথা বলে। যেই মেয়েটার ঘরে, যে স্ত্রীর ঘরে মেয়ে সন্তানটা জন্মগ্রহণ করেছে, এই মেয়ে সন্তানের উপরে অনেক জুলুম আর নির্যাতন হয়। ছেলে সন্তান হইলে মানুষগুলা খুশি হয়ে যায়। এই নিয়মটা ছিল জাহিলিয়াতের যুগে। জাহিলিয়াতের যুগে যখন কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, ওই মেয়ে সন্তানটাকে নিজের জন্য কালিমা, নিজের জন্য দোষী মনে করত। আমার মুসলমান বাবাজিরা, দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি সফরে বের হওয়ার সময় আমার বিবিকে বলেছিলাম, বিবিরে, ছেলে সন্তান হইলেই তুমি তাকে লালন পালন করবা, আর মেয়ে সন্তান হইলে তাকে দাফন করে ফেলবা, মেরে ফেলবা। ইয়া রাসূলুল্লাহ, কয়েক বছর পরে যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে দেখতেছি আমাকে ছোট্ট একটা চাঁদের মতো ফুটফুটে সুন্দর মেয়ে আমাকে বারবার আব্বুজি আব্বুজি বলে ডাকতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জানতে পারলাম মেয়েটা আমার, আমার মেয়েকে আমি ধমক দিয়া, হাতে একটা কোদাল নিয়া, একটা রশি নিয়া, আমার মেয়েটাকে সাথে নিয়া আমি পাহাড়ের চূড়ার দিকে রওনা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের চূড়ার দিকে আমি হাঁটতে লাগলাম। আমার মেয়েটা বারবার আমাকে প্রশ্ন করে, আব্বুজি কোথায় যান, কোথায় যান? আয় আব্বুজি আমাকে নিয়ে কোথায় রওনা হলেন? আমি কোনো কথা বলি না। ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের চূড়ায় গিয়া আমি আমার মেয়েটা আমি যখন কোদাল দিয়ে গর্ত করতে শুরু করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীর থেকে গাম গোলা জর জর করে পড়তেছে, আর আমার মেয়েগুলা গাম গোলা মুছে দিচ্ছে আর বলতেছে, আব্বুজি গর্ত করেন কেন, গর্ত করেন কেন? এবার আমার যখন গর্ত খোঁড়া শেষ হয়ে গেছে, আমার মেয়েটাকে ধরে আমি গর্তে নিক্ষেপ করে আমি জীবিত দাফন করে দেওয়ার জন্য মাটিগুলা দিচ্ছি। আমার মেয়েটা বারবার ডাকে আর বলে, আব্বুজি আব্বুজি, আব্বু আমাকে ছেড়ে দেন, আর কোনোদিন আমার চেহারাটা আপনাকে দেখাবো না, আমি এই শহর ছেড়ে দূর দেশে চলে যাব, আব্বুজি আমাকে ছেড়ে দেন, আমার চেহারাটা আপনাকে দেখাবো না। ইয়া রাসূলুল্লাহ, ওই মাসুম বাচ্চাটা আমাকে বারবার আমার কাছে আকুতি মিনতি কইরা আমার কাছে চাইছে, কিন্তু আমি বাবার হৃদয়ে, আমার পাষণ্ড হৃদয়ে কোনো মায়া লাগে নাই, দয়া লাগে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটাকে জীবন্ত দাফন করে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার মেয়েটাকে আমি দাফন করে ফেলছি, ওই গুনাহটা আমার আল্লাহ মাফ করবেনি। নবীজি বলেন, দাইয়া তুমি কালিমা পড়তে দেরি হইছে, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করতে দেরি হয় না। তুমি শোনো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যার ভিতরে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার ভিতরে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুসলমান বাবাজিরা, আমি বলতেছিলাম দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়া বলে, নবীজি আমার আল্লাহ আমার গুনাহ মাফ করবেনি। এবার নবীজি ডাক দিলে, দাহিয়া তুমি কালিমা পড়তে দেরি হয়েছে, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করতে দেরি হয় নাই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এরে দাহিয়া, ঈমান আনার পর, তওবা করার পর নেক আমল করলে আমার আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এ দাহিয়া, শুধু তাই না, একটা মানুষ নিজের জীবনে অন্যায় করেছে, জুলুম করেছে, অপরাধ করেছে, নিজে গুনাহ করতে করতে নিজের জীবনটাকে জাহান্নামী বানিয়ে ফেলছে। আমার আল্লাহ ওই গুনাহগার বান্দার জন্য আশার প্রদীপ জ্বালায় দেয়। আমার আল্লাহ বলে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রে বান্দা তুমি গুনাহ করছো, গুনাহ করছো, অপরাধ করছো, কিন্তু আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। আমি আল্লাহকে একবার তুমি আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহকে একবার গাফফার বলে ডাক দিবা, আমি আল্লাহ তোমার।